হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকের ব্লগে আমি আপনাদের সাথে শর্টকাট পাঁচটি রিজন শেয়ার করব যেই কারণে আমি বাইকটা কিনলাম। এই বাইকটা কেনার পেছনে পাঁচটি মেইন রিজন আমার ছিল ব্যক্তিগতভাবে। আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যদি আপনাদের ম্যাচ করে আপনারাও বাইকটি নিতে পারেন। আমার হচ্ছে আমার ফার্স্ট অফ অল আমার হচ্ছে স্পোর্টস বাইক পছন্দ, আর হচ্ছে আমি ট্যুর করতে চাই বাইক দিয়ে। তো সেক্ষেত্রে স্পোর্টস আর ট্যুর দুইটা এক করতে গেলে সিবিআরের চেয়ে কমফোর্টেবল স্পোর্টস বাইক আর নাই। এটা হচ্ছে আমার এই বাইকটা নেয়ার এক number reason. Reason number one হচ্ছে sports bike plus comfortable sitting position, যেটা দিয়ে আমি ট্যুর করতে পারবো, দেশ দেশের বাইরে ট্যুর করতে পারবো। এবার যদি দুই নম্বর রিজন বলি, সেটা হচ্ছে বাইকের মাইলেজ। আমার একটা এই বাইকটা থেকে আমি ফিফটি প্লাস একান্ন বাহান্ন পর্যন্ত মাইলেজ পাই হাইওয়েতে গেলে। সো এই মাইলেজটা আমার খুব ইম্পর্টেন্ট। আমি যখন হাজার হাজার কিলোমিটার রাইড করব, আমি যখন এক দেশ থেকে আরেক দেশে যাব, এরকম আমার প্ল্যান আছে, সেক্ষেত্রে মাইলেজটা কিন্তু কস্ট ইফেক্টিভ হয়ে যাবে আমার জন্য অনেক বেশি। এটা হচ্ছে আমার, এটা ছিল আমার রিজন নাম্বার টু এই বাইকটা নেয়ার। এইবার আসি reason number three. Reason number three হচ্ছে আমি চেয়েছি একটা রিলায়েবল বাইক, এইটা আমাকে খুব কম সমস্যায় ফেলবে, খুব কম ট্রাবল ফেস করতে হবে। এখন হিরো কারিজমা এই বাইকটাও কিন্তু স্পোর্টস বাইক এবং কমফোর্টেবল বাইক। এটা আমি এই জন্যই নিব না, কারণ এটাতে এটা সিসি বেশি, এটাতে আপনার মাইলেজ কম থাকবে, এটার মতো ফিফটি মাইলেজ অবশ্যই থাকবে না ওইটাতে। এবং ওইটা একটা ইন্ডিয়ান বাইক। আমি চাচ্ছি আমি যেহেতু লং ট্যুর করব, আমি এমন জায়গায় গিয়ে আটকাইতে পারি যেখান থেকে আমাকে হেল্প করার মতো কেউ থাকবে না। এটাও সমস্যা হইতে পারে, সিবিআরও এনি টাইম প্রবলেম হইতে পারে। কিন্তু আমার মনে হইল যে একটা ইন্ডিয়ান বাইক থেকে একটা জাপানিজ বাইক, ইন্দোনেশিয়ান বাইক অবশ্যই অবশ্যই আমাকে ট্রাবল কম দিবে, মানে বিভিন্ন ইস্যুতে আমাকে ট্রাবলটা কম দিবে। এই জন্য আমি ইন্ডিয়ান বাইকের বিপক্ষে না। আমি টিভিএস এবং হিরো হোন্ডা বাইক আমি রাইড করেছি দীর্ঘদিন, এবং আমি Suzuki, Yamaha R one five এবং হোন্ডা সিবিআর, মোটামুটি অনেকগুলো ইন্ডিয়ান জাপানিজ মিক্সড আমার ইউজ করা। এটা আমার আট নম্বর বাইক। তো সব মিলে মনে হইলো আমার আমার একটা রিলায়েবল ইঞ্জিনের প্রয়োজন, যেটা আমাকে সাপোর্ট করে যাবে all kind of climates and road condition. যাই হোক, এই ছিল রিজন নাম্বার থ্রি। এবং রিজন নাম্বার ফোর, আসেন একটু রাইড করি। এই জায়গাগুলোতে রাইড করতে একটু বাম্পি রোড, এরপরেও আসেন একটু ব্লগে, মোটো ব্লগের ফিলটাই তো অন্যরকম। নাম্বার ফোর হচ্ছে পাওয়ার। আমার একটা পাওয়ারফুল বাইক প্রয়োজন, যেহেতু আমি বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন জায়গাতে রাইড করব, আমার অনেক ধরনের সিচুয়েশন ফেস করতে হইতে পারে। সো বাইকের পাওয়ার থাকাটা ইম্পর্টেন্ট। আমি যদি আর ওয়ান ফাইভ এবং জিএসএক্স আর বাদ দেই, তাহলে একশো পঞ্চাশ সিসির মধ্যে সবচেয়ে পাওয়ারফুল বাংলাদেশে এখনও পর্যন্ত এই বাইকটা। আপনার এফজেড, হর্নেট, জিক্সার এই বাইকগুলোতে কিন্তু পাওয়ার থার্টিন বা ফোরটিন এরকম। এই বাইকটাতে পাওয়ার হচ্ছে সতেরো, সেভেন্টিন। আর আর ওয়ান ফাইভ ইন্ডিয়ানে হচ্ছে আঠারো, ইন্দোনেশিয়ানে উনিশ বা জিএসএক্সেরও মনে হয় উনিশ। সো ওই দুইটা বাইক বাদ দিলে সবচেয়ে পাওয়ারফুল বাইক কিন্তু এইটা। এসে আমি পাওয়ারের কথাটা বলতেছি কারণ এই রাস্তাটা আমি এখন উঠবো, এটা কিন্তু অনেকটুকু উঁচা। এই যে দেখেন আমি একদম নির্দ্বিধায় উঠতে পারতেছি, আমার কোনো প্যারা হচ্ছে না এই ক্ষেত্রে। আর সো এইটা যেইটুকু পাওয়ার আউটপুট দেয়, I think এইটা আমার জন্য মোর দেন এনাফ এই কান্ট্রিগুলা ভিজিট করার জন্য, বা আমি যেরকম ট্যুর প্ল্যান করতেছি ওইটার জন্য। সো নাম্বার ফোর ছিল পাওয়ার। এবং এখন আসি নাম্বার ফাইভ হচ্ছে, মানে আমার কাছে এটা একটা স্ট্রং রিজন, বাট আপনাদের কাছে এটা হাস্যকরও মনে হইতে পারে, বাট আমার কাছে এটা এক্সট্রা এটা একটা স্ট্রং রিজন ছিল সিবিআর নেয়ার। সেটা হচ্ছে বাইকের বাল্কিনেসটা। বাইকটা আমি আমার বড় সড়ো বাইক পছন্দ। আপনার R one five version four বাজারে আসার পরেও আমি ভার্সন থ্রি কিনেছি, কারণ আমার একটু বড় সড়ো বাইক পছন্দ। এবং এই বাইকটা ভার্সন থ্রির থেকে আরও বাল্কি। আপনি দেখেন এখানে যদি প্যানিয়ারটা আমি অ্যাড করি এই পাশে ওই পাশে উপরে উপরে টপ বক্স দিয়ে যদি আমি বের হই ট্যুর করার জন্য, এটা কিন্তু অনেক অন্যরকম লাগবে, অন্যরকম লেভেলের লাগবে। মানে থাউজেন্ড সিসি বাইকের যেই ভাবসাব থাকে, খুব হ্যাভি হ্যাভি একটা ভাব থাকে, এই ফিলটা আমি এই বাইকটাতে পাবো। এই জন্য আমার এই বাইকটা নেওয়া। আমার বিভিন্ন বড় ভাইদের সাথে আমার মিট হইতে পারে, ওয়ান থাউজেন্ড সিসির বাইকগুলোর সাথে হয়তো বিভিন্ন কান্ট্রিতে মিট হইতে পারে। ওই সময় আমি হয়তো সিসিতে ওনাদের সাথে ম্যাচ করতে পারবো না, বাট বাইকের look and everything, heavy bulkiness, এই জিনিসটা কিন্তু ম্যাচ করবে। <laughs> সো এটা ছিল আমার রিজন নাম্বার ফাইভ। এটা সো এই বিষয়গুলা আপনাদের সাথে শেয়ার করার ছিল আমার, যেই কারণে আমি এই বাইকটা নিয়েছি এবং এই বাইকটা আমাকে হতাশ করেনি এখনও পর্যন্ত। আমি বাইকটার সাথে আরও ফ্যামিলিয়ার হচ্ছি এবং ব্লগিংয়ের সাথে আরও ফ্যামিলিয়ার হচ্ছি। আমি যেন একটা ভালো জায়গায় ব্লগ করার সময় যেন আমি ট্রাবল কম ফেস করি। সো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। Thanks for watching.